বিসমিল্লাহ।
এত রাইতে হাত মুখ ধুইতাইছে।
আমিরও মনে করছি এলাকায় তাহাজ্জুদের নামাজ আমি একাই পড়ি, না এখন দিয়ে আর অনেকেই পড়ে।
এতদিন ভাবছি এলাকায় মনে হয় আমি একাই চুরি করি, এখন দেখি না আরো চোর আছে।
ভাই কতদিন ধরে? এই তো ভাই কিছুদিন ধরে। আপনি কয়দিন ধরে? আমি তো ভাই ছোটবেলা থেকেই।
যাক আলহামদুলিল্লাহ, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে তাহাজ্জুদের নামাজ পড়ে।
এ হে, এখন মনে হয় হালার লগে চুরি করার প্রতিযোগিতা করুন লাগবো।
Nice.